তো গাইস, আমরা ফার্স্ট পেমেন্ট পাইছি, আমরা এত খুশি কওয়ার মতো না। ফার্স্ট পেমেন্ট পাইছি, আমরা এত খুশি কওয়ার মতো না।
ফার্স্ট বনি সাগর থেকে চালু হয়ে যাবে, থেকে চালু হয়ে যাবে।
ফাইনালি আজকে পেমেন্ট তুলতে যাইতেছি। সেদিন পেমেন্ট তুলছি অল্প কিছু, আজকে পুরোটাই তুলবো। তোলার পরে কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো গাইস, ব্যাংক বন্ধ ছিল, আমরা চলে আসলাম নাজিরহাটে। তো আমার কাছে তো আগের টাকা আছে, ওই টাকা দিয়ে আজকে সবাইকে মিষ্টি মুখ করাবো।
এই যে এই দোকান থেকে মিষ্টি নেবে Mr_shubhankar.
ফাইনালি ক্যামেরাম্যান মিষ্টি নিয়ে নিল।
ওই জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি।
তো গাইস, আমরা ফার্স্ট পেমেন্ট পাইছি, আমরা এত খুশি কওয়ার মতো না।
ফার্স্ট বনি সাগর থেকে চালু হয়ে যাবে, থেকে চালু হয়ে যাবে। এ ভাই, খোল ফটাফট, কয় টাকা দেবে? খোয়া। তোর হাত দিয়ে খোয়া লাগবে, তোর হাত দিয়ে খোয়া। আরো, আরো, আরো জন মুখ দিয়ে কথা কন না ভাই। আরেকটা, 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 আরেকটা হবে। আরেকটা, আরেকটা। এই যে কথা কন না ভাই। আরো কি কি হয় সব তোমাকে দেখাবো, চলো।
এই যে, মোক ভালো।
হ্যাঁ, সবাইকে দেওয়া লাগবে। কিছে? ছোট ক্যামেরাম্যানক দে আগে খোয়া তুই, তারপরে রঙের টোপলা দিছিলা। দাঁড়া, তুই শরম খাইস কে? সবসময় তুই থাকিস।
পাগলা, তোকে তো মিষ্টি খোয়াইতে লাগবে।
খোয়া আনলিমিটেড, যতগুলো মুখ দিয়ে কথা কওয়া নাই যতক্ষণ।
আরে, ওটি দুইটি আছে, ওটি।
দি, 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 দি। আরো দে, আরো একটা দে, জন কথা কন। ওই রঙের টোপলাটা দিয়ে দে। ক্যামেরাম্যান, আপনি কিছু বলতে চান?
না, না।
এদিকে দেখ। কি রে, মালটা তো আমাকে খুয়াই দিলেন না রে সুমন? হ্যাঁ, আমাকে দুজনকে তো খুয়াই দিলেন না এখনো।
তোমার মধ্যে আছে স্পেশাল ভাই।
এ হে, তাই নাকি? কে মালটা তো আমাকে খুয়াই দিলেন না রে সুমন? হ্যাঁ, আমাকে দুজনকে তো খুয়াই দিলেন না এখনো।
তোমার মধ্যে আছে স্পেশাল ভাই।
এ হে, তাই নাকি?
কয়জন আছে?
পাঁচজন। সুনীল দা, চন্দন ভাগিনা, মুই, তিন, চার, পাঁচজন।
মেরে অ্যাক্টিং করছে জানি, ভিডিওত মানে আছে, ভিডিওত অ্যাক্টিং করছে। হ্যাঁ, কোদাল। এ হে, খোয়া দে একটা, ভালো দেখা যাবে। জানতা দেখবি এলা।
হ, খোয়া দে একটা। ও, এক নাম্বার। খোয়া দে, অর্ধেক খোয়া দে। ইরা।
হ্যাঁ, তিনটে, তিনটে আছে।
চল, চল, মে বাড়ি চল।
তিনটে।
মনে করো পরের মাস থেকে হি একটা চাকরিদার, মাস্টারি চাকরিদার ফেল।
মিষ্টি। নে, নে, নে।
খোয়া দে, খোয়া দে।
নে, খা। মিষ্টি। মিষ্টি।
কি করে?
খা, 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 খা।
fast payment তুললে তো।
খা। মা, এই সবাই মিষ্টি মুখ করালাম, এই যে মিষ্টি আনছাম। মুই খাং গেলাম। না, না, তুই খা, তুই খা। খা। তা মুই টাকা পালুম, তুই কিছু কবার নিস, কয়া।
তোমারগুলোর আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আজকে প্রথম, কালকে প্রথম পেমেন্ট পাইছে, তার জন্য সবাইকে মিষ্টি খোয়ালে।
খোয়া দিবে দিচ্ছে, দেখ, আশীর্বাদ দে, যেন আরো বড় হয়। কথা কওয়ার জন্য পাই, তুই দে অর্ধেক। কথা কওয়ার জন্য পাই, তুই দে অর্ধেক।
হবে নে।
হবে, হবে। হ্যাঁ। ডেইলি তো হাত দিয়ে খান, আজকে খোয়া দিবে। আরেকটা, আরেকটা।
এটা নে, আরেকটা নে।
আরেকটা দে।
ওই এক না করি।
আরে খাস না।
প্রথম টাকা পাইলে কম, অল্প টাকা পাইছি। এবারে যখন বেশি টাকা পাবে মাস্টারি চাকরির মতো, তখন বেশি করে খাওয়াবে। পরের বার যখন বেশি হবে তখন বেশি করে পাবেন। মেলা মানে অল্প, প্রথমবার না।
গাইস, এটা হলো মোর ক্যামেরাম্যানের মাও। এই যে মিষ্টি দিলুম।
খুশি তো? খুশি তো? আশীর্বাদ দাও।
ক্যামেরা দেখিয়ে চমকি গেছে।
মিষ্টি কম পড়ে গেছে। তারও আমার বাড়ির দেওয়ার জন্য মিষ্টি কম পড়ে গেছে। আমার বাড়িতে অনেকগুলো লোক, ওই জন্য আরো যাওয়া হচ্ছে বুড়িয়ার মিষ্টি আনি।
কি দেবো? রসগোল্লা করে দিচ্ছি। ও বাবা।
তো ক্যামেরার সামনে আসলে জানেন তো কেমন হয়, কথা বেরিয়ে না মুখ দিয়ে, তো এমন হয়ে গেছে মার, মাও কিছু পাওয়া লাগছে না। তো গাইস, ব্লগটা এই জায়গায় শেষ করলাম। তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। তো টাটা, বাই বাই।